নমস্কার, আমি প্রসেনজিৎ এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি।
নমস্কার।
আপনারা দেখছেন ইউএসপি নিউজ। আর আমাদের সঙ্গে এই মুহূর্তে যাকে পেয়েছি তিনি পেন ম্যানেজমেন্ট বিশেষজ্ঞ শ্রী চন্দন রায়, ডাক্তার চন্দন রায়। ডাক্তারবাবু, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার।
ডাক্তারবাবু, আগে দেখা যেত কেবলমাত্র বয়স্ক মানুষ যারা, তারাই ব্যথায় কষ্ট পান, কিন্তু এখন কম বয়সীদেরও ব্যথায় কাবু হতে দেখা যাচ্ছে। মানে সে কুড়ি বছরের হতে পারে বা তার থেকে একটু বেশি বয়সের হতে পারে। তো এর কারণ কি?
দেখুন, কারণ হচ্ছে আমরা এখন কেউ কিন্তু লাইফস্টাইল মডিফিকেশান করি না। আমাদের কাজের ক্ষেত্রে আমরা এতটাই ফাস্ট, আমরা প্রথমেই কাজটাকে প্রেফারেন্স দিই, কারণ সবাইকেই সকাল সন্ধে কাজ করতে হয়, বেরোতে হয়। এবং আরও যেটা ব্যাপার হয়েছে, আগে মানুষজন যে রাস্তাঘাটে হাঁটতো, এখন সেই হাঁটাটাও চলে গেছে। এখন যেখানেই যাচ্ছে নয় নিজস্ব গাড়ি, নিজস্ব বাইক এবং বাকি আদার্স ভেহিকেল তো আছেই। তো আমরা নিজেদের নিজেদের যে হাঁটা চলার যে ব্যাপারটা, সেটা আস্তে আস্তে আমরা প্রায় ভুলতে বসেছি। এবং আমাদের আরও যেটা যা দেখা যাচ্ছে ইয়ং জেনারেশনের মধ্যে, যারা মানে ধরুন অনেক রাত অবধি তারা মোবাইল বা নিজের কাজে বিজি থাকছে, কিন্তু সকালে উঠতে তাদের দেরি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে তাদের গায়ে যে সূর্যের আলো, যেটা ভিটামিন ডি থ্রি আমরা পাই সূর্য থেকে, তো সেটা কিন্তু কারোরই লাগছে না। যার জন্য আমরা বহু এমন পেশেন্ট পেয়েছি যে অ্যাবভ সেভেন্টি তার ভিটামিন ডি থ্রি নর্মাল আছে, কিন্তু বিলো টোয়েন্টি টু তাদের কিন্তু ভিটামিন ডি থ্রি ভীষণ কম এবং তাদের মাল্টিপল জয়েন্ট পেন। পরে দেখা গেছে ভিটামিন ডি থ্রি করিয়ে কারোর ভিটামিন ডি থ্রি একদম বিলো। কারণ কারণটা এটাই যে আমরা আমাদের নিজেদের কাজকর্মটা প্রায় অনেকটা ডিপেন্ডেন্ট হয়ে গেছি, বাড়িতে কাজ করছি, কম্পিউটারের হেল্প নিচ্ছি, এবং যার ফলে আমাদের মুভমেন্ট কিন্তু একদমই কমে গেছে।
মানুষের এই যে দ্রুত বদলে যাওয়া জীবন, তার জন্যই কি এত ব্যথায় কষ্ট? মানে কেউ ধরুন সারাদিন বিরাট বোঝা একটা কাঁধে নিয়ে তারা মাল ডেলিভারি করছেন, কেউ হয়তো জিমের ইনস্ট্রাক্টর সারাদিন তিনি লোহা লক্কর নিয়ে ওঠা বসা করছেন, কেউ হয়তো ঘন্টার পর ঘন্টা গাড়ি গাড়ি বা বাইক চালাচ্ছেন। এই যে মানুষের জীবনযাত্রা বদলে গেছে, এটার জন্যই কি এত ব্যথা এখন হয় মানুষের?
হ্যাঁ, ডেফিনেটলি মানুষের জীবনযাত্রা বদলে গেছে, তারা লেট নাইট করছে। যে আগে যেমন একটা নির্দিষ্ট সময় তারা ঘুমোতে যেত, সকালবেলা উঠতো, সেগুলো আমরা প্রায় ভুলতে বসেছি। এবার যার ফলে যেটা হচ্ছে এত স্ট্রেস এবং অনিয়মিত খাওয়া দাওয়া, ফাস্ট ফুড, এইগুলোতেও কিন্তু ব্যথা তৈরি করছে এবং মানুষের হাঁটা চলাটা একদমই বন্ধ হয়ে গেছে। কারণ কেউ হাঁটতে চায় না। এবং আমরাও যদি কাউকে গাইড করি যে আপনারা এক্সারসাইজ করুন, এক্সারসাইজ যদি সারাদিনে অন্তত নিজের জন্য অন্তত আধ ঘন্টা টাইম দেন, তাহলে কিন্তু আমরা ব্যথা মুক্ত জীবন পেতে পারি, কিন্তু সেটা এখনকার দিনে সেইভাবে কেউ কিন্তু ব্যাপারটাকে ওভারলুক করে যাচ্ছে নিজেদের কাজের প্রেশারে। তো এই এই সিস্টেমটা আস্তে আস্তে পাল্টাতে হবে, কারণ এই সিস্টেমটা না পাল্টালে কিন্তু ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়াটা খুব কষ্টকর।
ফিজিওথেরাপি আজকাল অনেক উন্নত হয়েছে, এতে করে কি সত্যি পেন ম্যানেজমেন্ট সম্ভব? এখন তো আগের মতো আর সেই দু একটা টুলস ছাড়া এখন অত্যাধুনিক অনেক যন্ত্রপাতি এসেছে, তা আপনি কি বলেন?
দেখুন, অবশ্যই ফিজিওথেরাপি উন্নতি হয়েছে, কিন্তু সেই উন্নতিটাকে ধরে রাখতে গেলে আমাদের পড়াশোনা করতে হবে। আমরা যারা ফিজিওথেরাপিস্ট, আমরা যারা পাঁচ বছরের ব্যাচেলার ডিগ্রি করেছি এবং আরও হায়ার স্টাডি করেছি, মাস্টার্স করেছি, সেইগুলো কিন্তু পড়াশোনার মধ্যে থাকতে হবে। কারণ নতুন আপডেট হচ্ছে ট্রিটমেন্টের, যত আপগ্রেডেশন হচ্ছে, আমরা যদি ওয়ার্কশপ না করি, আমরা দেখি যে বাইরে কী ধরনের ট্রিটমেন্ট হচ্ছে, তাহলে কিন্তু আমরা নিজেদের আপডেট করতে পারবো না। তো সেক্ষেত্রে যদি এমন কোনো থেরাপিস্ট থাকে যারা কন্টিনিউয়াস পড়াশোনার মধ্যে থাকে, আপডেশনের মধ্যে থাকে, নিশ্চয়ই ফিজিওথেরাপি দিয়ে কিন্তু ব্যথা কমতে পারে। কারণ ফিজিওথেরাপি দিয়ে ব্যথা কমতে পারে এই কারণে আমি বলছি, ধরুন কোনো পেশেন্ট তার নি রিপ্লেসমেন্ট করলো বা কোনো অপারেশানে গেল, ডক্টর অপারেশান করে দিল, তারপর যদি সে রিহ্যাব না করে, তার ক্ষেত্রে কিন্তু সেই অপারেশানটা সাকসেসফুল হয় না। তখন তার ধারণা হয় আমি অপারেশান করলাম কিন্তু আমার ঠিকঠাক ইমপ্রুভমেন্ট হলো না। সেক্ষেত্রে বরাবর আমি একটা কথাই বলবো যে অন্ততপক্ষে ফিজিওথেরাপি যাদেরই আপনি দেখান, তাদের তারা কী ধরনের কাজ করে এবং তাদের আদৌ প্রেসক্রিপশান আছে কি না, এবং তারা পাঁচ বছর ফিজিওথেরাপি পড়াশোনা করেছে কি না বা কোনো ইউনিভার্সিটির আন্ডারে করেছে কি না, এটা দেখে নিন। কারণ আমরা অনেক ক্ষেত্রে একটাই কথা শুনি যে আমার পাশের বাড়ির লোক ফিজিওথেরাপি করে, কিন্তু আদৌ সে জানে না যে তার ফিজিওথেরাপি তার ডিগ্রি কী আছে, কীভাবে সে পড়াশোনা করেছে এবং সে কতটা কতটা ফিজিওথেরাপি সম্বন্ধে তার নলেজ আছে। সেই কারণেই কিন্তু যেটা হচ্ছে কি যে কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টদের কাছে গেলে কিন্তু পেশেন্ট ঠিকঠাক গাইড পায়, কিন্তু যারা নন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট তাদের কাছ থেকে কিন্তু পেশেন্ট সেভাবে গাইড পায় না। সেই কারণেই কিন্তু অনেক ক্ষেত্রে পেশেন্ট সারে না। আমি অলওয়েজ বলবো যারা ব্যাচেলার ডিগ্রি নিয়ে পড়াশোনা করেছেন তাদের কাছে যেতে।